এটা চেয়ারম্যান সাহেব, হুম,
চেয়ারম্যান সাহেব, জামালপুরের চেয়ারম্যান, সভাপতি,
সভাপতি, সভাপতি
এই সভাপতি
এই জনগণ আমিরের দাম চাই ঠিক, জনগণ বেশি থাকলে একটা গরুর মধ্যে পাঁচটা কাস্টমার আপনি কি দাম ছাড়বেন?
না, তখন দাম তো স্বাভাবিকই বেড়ে যায়।
ওখানে একটু স্বাভাবিক বেশি নয়, কিন্তু আমি মঞ্জু ব্যাপারী যে দাম রেট করছি ওটার বাড়তি হবে না। উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা চিনলাম না। আমি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ চব্বিশে মে রোজ শনিবার। আজকে আমরা রয়েছি গাবতলী হাটের জামালপুরের মঞ্জু ভাইয়ের ডোগাতে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু রয়েছে। তো আমরা আপনাদেরকে আজকে জামাল ভাইয়ের সুন্দর সুন্দর গরুগুলোর দরদাম জানাবো যে ভাই এই গরুগুলোর দাম কেমন চাচ্ছেন বা কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রহমতে ছোট ভাই বোন দিই, ছোট ভাই বোনেরা বা বড় বোন সবার মই মুরব্বী আল্লাহ রহমতে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা জামাল ভাই, গরু আছে কতগুলো?
গরুগুলো এখন বর্তমান এখন বর্তমান আমার গরু পঁয়ত্রিশ ছত্রিশটা আছে, যা এখন আমার স্টক আছে।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা আছে স্টকে আছে।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন দামের গরু রয়েছে?
এখন আপনি গরু উপরে আড়াইশো, নিচে এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ এই দামে গরু পঞ্চাশের মতন আছে।
আচ্ছা, একচল্লিশ থেকে দুই লাখ পঞ্চাশের মতো গরু রয়েছে। আচ্ছা ভাই, ঈদের তো আর বেশি দিন বাকি নেই, মাত্র বারো তেরো দিন আছে।
বেশি দিন বাকি নেই। এতদিন আমি পড়াইয়া ষাট সত্তর আশিটা গরু বিক্রি করতাম, আর এই বছর মনে হয় সামান্য পনেরোটা গরু বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা
কাস্টমার আসতেছে না, পরে কিনবো, জায়গার মধ্যে নাই, সবাই একটু বিপদ মধ্যে আছে তো এই জন্য কিনা বেচাটা এখন করতেছে না কোনো ব্যাপারী। আর কয়টা দিন পরে আমরা কিনবো এই অবস্থায়।
আচ্ছা, তাহলে এই বছর এখনো হাটে ওরকম বলতে পারি যে এখনো বেচা বিক্রি তাহলে জমে নাই,
আবার মাঝে মাঝে কেউ নিতেছে, জমে নাই, জমা নাই। এখন বেচা কিনা কোটা মাঝে চলাফেরা হইতেছে, হচ্ছে।
টুকটাক হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন গরুগুলো একটু দেখাই।
দেখেন
আচ্ছা, তো এটা প্রথম।
এটা প্রথম।
আচ্ছা আচ্ছা, কি গরু এটা?
আচ্ছা, এই গরুটা হলো দেশাল গরু।
দেশাল গরু।
জি, এটা দুই দাঁত।
আচ্ছা, কয় দাঁত বয়স? দুই দাঁত।
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইলে পাঁচ পঞ্চাশ।
দাম চাইলে পঞ্চান্ন, আর বিক্রি দাম?
হুম, এক লাখ পাঁচ পঞ্চাশ, একদম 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 বিয়াল্লিশ হাজার, এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, একদম কিছু কমে না, আর চল্লিশ দেওয়া যায় না?
আর দিলাম তো চল্লিশ, আপনারা কইল ওটা আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর একটু কমানো যায় না?
আর কমালে তো ভাই আমার ইয়ে হয়ে যেতেছে অংশ থাকে।
আচ্ছা, তাহলে কি এই দুই হাজার কম রাইখা লিছেন, একচল্লিশ লাস্ট।
জি জি, এটা বাটা রেট।
আচ্ছা আচ্ছা, এটা কি বাটা রেট? আচ্ছা, একদম যা বলবেন বাটা রেট, আর কোনো যাতে কমাকমি না লাগে।
হ্যাঁ, বাটা রেটই বলবেন। না না না, শাহিন বাবু।
আচ্ছা, শাহিন বাবু।
হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, আগেরটার কোনো নাম ছিল না?
হ্যাঁ হ্যাঁ, আমার একের অরিজিনাল গরু, আপনি দেখেন অরিজিনাল দেশাল গরু, এই জামালপুরের গরু।
প্রত্যেকটার তো আবার নাম থাকে সুন্দর সুন্দর। আচ্ছা
কথা বলছেন, গরিব মানুষে পালছে, এগোতো আমরা না আসি নদী ভাঙ্গার মানুষ আমরা।
আচ্ছা
দেখেন গরুর সাইজ দেখেন।
আচ্ছা, একদম অর্গানিক গরু।
আচ্ছা, এটার দাম চাইলে এক লাখ আশি পঁচাশি সত্তর, একদম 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 পঁয়ষট্টি হাজার, এক পঁয়ষট্টি, সাড়ে পাঁচ।
হুম হুম একদম এক পঁয়ষট্টি। গুস্তের ওজন কতটুক? সাড়ে পাঁচ।
জি না, এটা পাঁচ মণ পনেরো কেজি অরিজিনাল পাংনি আছে, কিন্তু সাড়ে পাঁচ মণ এসে পড়ে।
হবে না কিছু কম হবে? সাড়ে পাঁচ মণ এক পঁয়ষট্টি একদম।
হ্যাঁ হ্যাঁ, যোগ্য নেতা।
যোগ্য নেতা।
হুম,
আচ্ছা, দেশে তো নেতার অভাব।
দেখছেন দেখছেন দেখেন নেতা ঠিক আছে, দেশের বাপটু ভালো না, ঠিক মতো চলাফেরা করো।
এ যোগ্য নেতা। আচ্ছা, যোগ্য নেতার দাম চাচ্ছেন কত?
দেখেন যোগ্য নেতার দাম চাইলে এক লক্ষ পঁচাশি, হয় একদম।
এক লক্ষ পঁচাশি একদম।
ভাই দামাদামি জিনিসটা আমি পছন্দ করি, আর ওই মধ্যে দাম আমি চাই না।
আচ্ছা
একটা কথা কি, দামাদামি জিনিস হলে অন্যরকম। আর যদি ছোট্ট মোটো আমরা দাম চাইলে আমরা কইলেন এটা সবচেয়ে ভালো। এটা আপনার কাছে দুই লাখ বিশ চাইলাম, তিরিশ দাম চাইলাম, আপনি কইলেন এ তো হইলেন সীমিত লাভে আমি দাম বলে দিই, একদম সীমিত।
আচ্ছা, একদম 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 একদম।
এই জনগণ আমিরের দাম চাই ঠিক।
মঞ্জু ভাইয়ের গরু তো ঠিক আছে,
এখন আপনারা এই গরুটা একদম একদম পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার।
একদম পঁচাত্তর। আচ্ছা ছোট ভাইরা, এই যে এক পঁচাত্তর চাচ্ছে, দাম বেশি চাচ্ছে না এটা কম চাচ্ছে?
না, এটা এই কোরবানি ঈদের গরু হাট হিসাবে এই দাম ঠিকই আছে, গরুর সাইজও ঠিক আছে, বড় সাইজ আছে,
ঠিক আছে।
তবে আমি আরো কয়েকজন মানুষ আইসে আমার বললো, তো মঞ্জু ভাই আপনি গরুর দাম ঠিক আছে, কিন্তু আমার বান্দার আসলে জায়গা নাই, থোয়ার জায়গা নাই, এই জন্য গরুগুলো নিতে পারতাছি না।
এক লাখ পঁচাত্তর হিসেবে ঠিকই আছে।
আচ্ছা
তবু আজকালের ভিতরে আমার এই গরু থাকলে আপনার ওই দামই পাবেন, এই গরুর দাম আমি আর বাড়ায় নিব না। তারপরে ভাই বাজার বাড়তি হলে বাড়তি কিনার লাগে, কম হলে কমই দিব, কিন্তু আপনি সীমিত লাভে আমি গরু দিব। আমি মঞ্জু ভাইয়ের কথা দিলাম, আমি বেশি লাভ করব না।
আচ্ছা মঞ্জু ভাই একটু জানতে চাই, হ্যাঁ ঈদের বাজারটা যদিও বলা যায় না, এটা একটা অস্থিতিশীল, কেউই বলতে পারে না, যেহেতু দীর্ঘদিন ধরে ব্যবসা করেন, আহ কিরকম মনে হচ্ছে যে বাজারটা আসলে কোন দিকে যেতে পারে এবার,
হুম, বলেন বলেন।
দাদা ভাই জনগণ যদি কিনি কমাইতো তাহলে বোঝা যাইতো যে বেচা কিনা চলতেছে, লাস্টে একটু কম হবে। এখন কেউ এই গরু কিনা সবাই বলে একবারে কিনবো, ওই সময় একটু বাড়তে পারে, হয় চাপটা পড়বো।
যখন একবারে গিয়ে চাপড়া পড়বে
তাহলে জনগণ বেশি থাকলে একটা গরুর মধ্যে পাঁচটা কাস্টমার হলে আপনি কি দাম ছাড়বেন?
না, তখন দাম তো স্বাভাবিকই বেড়ে যায়।
ওখানে একটু স্বাভাবিক বেশি নয়, কিন্তু আমি মঞ্জু ব্যাপারী যে দাম রেট করছি ওটার বাড়তি হবে না, ওটা দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে মঞ্জু ভাই, চলেন এরপরে এদিকে আরো গরু রয়েছে, সেই গরুগুলো একটু দেখাই। বাইরে একটু সাইড দাও।
শাহিন বাবু
এই শাহিন বাবু তাকে একটা দেখাইছেন,
না, ওটা যোগ্য যোগ্য নেতা।
ও এটা যোগ্য নেতা, আর এটা হচ্ছে শাহিন বাবু।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ দাঁত গেছে।
আচ্ছা শাহিন বাবুর কয় দাঁত? ও বাবুর দাইতে গেছে আবার। আচ্ছা আচ্ছা দুই দাঁত।
দেখছেন, এই দেন সাইজটা, সিংহের সাইজটা দেখেন, গিয়ার খালি বাড়বো, দেখছেন?
আচ্ছা আচ্ছা, তো তো এটা পালসার বাবু দেওয়ার দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, পালসা খালি গিয়ার বাড়াবেন আর টানবো, সমস্যা নাই। দেখেন দেখছেন দেখছেন এটা শাহিন বাবুর দাম চাইলে দুই লাখ বিশ, এক লাখ নব্বই, ওটা নাই, একদম পঁচাত্তর, এক পঁচাত্তর বাটা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিন বাবুর দাম চাচ্ছেন কত? দুই লাখ বিশ, এক পঁচাত্তর, বাটা রেট এক পঁচাত্তর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপরে দেখা এদিকে সভাপতি।
সভাপতি হ্যাঁ সভাপতি চাপ
এই সভাপতি, এই আস্তে আস্তে আস্তে।
বাবু এটা কাম করেন। দেখেন সভাপতিরে দেখছেন,
হ্যাঁ সভাপতি দেখছি, মাশাআল্লাহ খুব সুন্দর, তার চুট রয়েছে এবং তার বডি স্ট্রাকচার খুব সুন্দর, একদম সুঠামদের গরু।
দেখছেন এটার দাম চালে দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ দেখছি। আচ্ছা,
দেখছেন এর গোছ আছে সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ একদম
হ্যাঁ একদম একদম দেখেন, ঠিক আছে ঠিক আছে, একদম পঁচাশি হাজার টাকা দাম পড়বো, এক পঁচাশি।
ঠিক আছে, এক পঁচাশি। আচ্ছা আচ্ছা
দেখেন তবে ভাই দামাদামি দামাদামি জিনিস আমি পছন্দ করি। দেখেন আপনারা গরু সাড়ে ছয় মন যে বলছি এটাও কিন্তু পাবেন। দেখেন আপনার গরু আশেপাশে সব দিক দিয়ে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, চলেন এর পরের গরুটা দেখাই।
এটা চেয়ারম্যান সাহেব, হুম চেয়ারম্যান দেন, আর রাখ রাখ চেয়ারম্যান থামো।
চেয়ারম্যান সাহেব, জামালপুরের চেয়ারম্যান।
দেখছেন?
আচ্ছা আচ্ছা, চেয়ারম্যান তো খুব মায়াবী গরু
আচ্ছা আচ্ছা, এটা তিন লাখ বিশ তাহলে আবার না করবো না করবো নাকি?
ভাই, দাম চাইলে তো দশ লাখ কেউ না করতো না।
আচ্ছা চাউন যা দেখেন যে গোটা ঠিক আছে, এটা আমি সব চ্যানেলে দেওয়া আছে, আমি কিন্তু জবান এখনো পাল্টাই নেই।
হ্যাঁ আচ্ছা
এটার দাম চাইলে তিনশো বিশ তিরিশ দুইশো আশি সব বাদ, একদম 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 পাঁচচল্লিশ হাজার, দুই লক্ষ পাঁচচল্লিশ।
আচ্ছা, একদম দুই লাখ পঁয়তাল্লিশ।
জি, আগে পাঁচচল্লিশ দেওয়া ছিল না, আজকে একটু বাড়তে পারে না, বাড়তে পারে না, বাড়তে পারে।
আগে কত দেওয়া ছিল? তো আজকে কমাইতে হবে একটু? না কমাইতে হবে একটু, খরচ বাড়ছে দেখা।
আমি তো তিন দিন চার দিন এই গরুটা খাওয়াইতেছে, এর পাশে দিয়ে কর্মচারী আছে, তা আমি কি বাড়ছি?
না খরচ বাড়ছে না, বাড়েন নাই,
আমি তো বাড়ি নাই, আমি পাঁচচল্লিশে ঠিক দিয়ে দিছি না, আমি সাড়ে তিন লাখ চাইছি।
এর কমে দেওয়া যায় না। না সাড়ে তিন চার নাই।
আচ্ছা গরু সাইজটা দেখাচ্ছেন, রংটা দেখাচ্ছেন, আচ্ছা চেয়ারম্যান সাহেব দেখাচ্ছেন, কোনোটা দেখছেন?
না গরু মাশাআল্লাহ খুব সুন্দর, গলকম্বল এবং কালার এবং শিং খুব সুন্দর গরু।
আমার কোনোটা দিদি গরুটার অভাব।
একটু ওজনের ধারণা দিয়ে দেন এটা চেয়ারম্যান সাহেব।
এটা ওজন সাত মণ আছে।
সাত মণ, সাত মনের গরু চাচ্ছেন দুই লাখ পঁয়তাল্লিশ।
জি জি,
আহ কত করে পড়লো তাহলে?
হিসাব করেন,
কত একটু কি টিপ দিব আমরা?
হ্যাঁ হিসাব করেন।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছে।
জি, তে একটা নাল গরু সাড়ে চারশো টাকা কেজি, এখন তো আপনি খাবার চান সাড়ে বছর খান আটশো টাকা কেজি, তাহলে মঞ্জু ব্যাপারে কত হস্তা দিব?
আচ্ছা আচ্ছা, ঈদে তো স্বাভাবিক একটু।
এখন কি আর কোনো কথা আছে?
না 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 না,
আমি চাই বাংলাদেশের জনগণ আমার যত ভালোবাসে তার সাথে ডবল ভালোবাসে আমি। কেন? এটা গরু জগতাই আমার হাজার হাজার মানুষ আমার দোয়া আছে, আমি টাকাটা বেশি বোঝেন না।
আচ্ছা
একটা জিনিস খেয়াল করবেন, এই দুনিয়াটা শতে পয়সা খাইলে টাকা পয়সা কোনো অভাব থাকে না, আর দুই নম্বরই টাকা থাকে না।
রাইট।
এটি বলবেন উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা চিনলাম না।
আচ্ছা
উম্মত হইয়া নবী আমরা চিনলাম না।
হ্যাঁ মঞ্জু ভাইয়ের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
আমি দোয়া করেন আল্লাহ যেন আপনার করে আমি আশাটা পূরণ করতে পারি, বুঝছেন?
আচ্ছা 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 মঞ্জু ভাই আরো আছে দিকে?
এটা আছে, এটা হলো করস।
আচ্ছা ছোটটা একটু দেখাই দেই, ও তো আবার রেস্ট নিতেছে।
কেউ যদি না এটা করস হুম নে।
আচ্ছা করস চায়, অনেকে করস নেয়। আচ্ছা আচ্ছা
আচ্ছা দেখেন গরুটা অরিজিনাল পাংনি দিব, ঠিক আছে নাকি জনগণ আপনারা দেখেন, দেখছেন গরুটা অরিজিনাল গোছ আছে সাড়ে তিন মন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ সাড়ে তিন মন
কি ভাই ঠিক না? এটা কম হবে?
না না, একই রেট
এটা একটা ব্যাপারই।
ব্যাপারী,
আচ্ছা এটা ওজনটা ভাই আমি বলছি কম হবে, সাড়ে তিন মন।
না না একই রেট পাইনি।
সাড়ে তিন মন,
এর দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ, সব বাদ বিশ, তাও বাদ, একদম একদম পনেরো, এক পনেরো।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা একদম এক পনেরো। আচ্ছা মঞ্জু ভাই অনেকগুলো গরু দেখলাম, আরো অনেক গরু আছে, সব তো দেখানো সম্ভব না এগুলো।
হুম না গরু আমার আছে, এই গরু এখন আমি আনি সারি নাই, আমার ফার্ম আছে, আল্লাহর রহমতে কয়েকদিনের ভিতরে আমি গরু আইনি ফেলাম।
আচ্ছা আচ্ছা আরো চলে আসবে।
জি
আচ্ছা কেউ যদি গরু সংগ্রহ করতে চায় অনলাইনে নাম্বার দিবেন?
হুম হ্যাঁ দিম
একটু নাম্বারটা বলে দেন, আপনাকে তো আবার বিরক্ত মনে করে ফোন দিলে বিরক্ত করে।
না, নাম্বারটা দিমু কি? আমি আপনার গরু বলি, আমি কি আপনার ঘরে কথাবার্তা কোনো কাজে কোনোদিন বেদবি করছিলাম?
না না না
বলতে পারবেন না আমি মঞ্জু ভাইয়ের কথা।
না।
এই মোবাইলে কথা বলে কিছু কিছু মানুষ অতিরিক্ত বকাটা দেয়, একেবারে অতিরিক্ত বকা।
আচ্ছা
এই বকার কোনো বলা কিছু নেই। এই জন্য নাম্বারটা আমি দিবে চাই না, আর নাম্বারটা দেওয়ার নাগে বাইরে আইসে এই সম্মান আমি নাম্বারটা দিব, কিন্তু আমার বকাবকি করে না, এটা ঠিক না। আমি ব্যবসায়িক, আমরা দাম করবেন, আমি দাম দিব কয়ে নিব। ও হ্যাঁ
আচ্ছা আমি একটু বলতে চাই, আসলে যারা আপনারা ভিডিওটা দেখবেন, ভাই উনি একজন ব্যাপারী, উনি গরু কিনে এনে উনি বিক্রি করে, উনি তো আসলে এখানে থাকে দুইটা টাকা লাভের আশায়।
হুম হুম
উনি যদি দাম বেশি চায় ওনার কাছে গরু তো কেনার দরকার নাই, আপনারা আরো হাটে ব্যাপারী আছে তাদের কাছ থেকে দেখে যে কম চায় তার কাছ থেকে নেন। বাট উনি ব্যবসা করে, উনি একটা জিনিসের দাম চাইছে, খুব তো বেশি চায় না, সামান্য বেশি তো চাইতে হবে, যেহেতু দরদাম করতে হবে। তো আপনারা যদি ফোন করে ওনাকে গালাগালি করেন, এই জিনিসটা কিন্তু একদমই ঠিক না, দয়া করে এই কাজটা করবেন না।
চুয়ান্ন হাজার চুয়াত্তর one eight three seven three eight six nine four three.
হ্যাঁ zero one eight three seven three eight six four. আচ্ছা আচ্ছা ঠিক আছে মঞ্জু ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।